খুবই চমৎকার একটা ব্যাগের কালেকশন চলে আসছে। টোট Bag হবে, সাইজটা থাকতেছে লম্বায় 15, হাইটে থাকবে 10 ইঞ্চি। এটার কিন্তু মানে মূলত হচ্ছে এটা সামনে একটা পকেট এবং পিছনে আরেকটা পকেট, মোটো মানে দুইটা পকেট পাচ্ছেন টোটালি এই একটা ব্যাগের ভিতরে, ঠিক আছে। সাধারণত কিন্তু আমরা একটা পকেটই দেখি না, সেখানে এটাতে দুইটা পকেট বাইরের দিকে দিছে। আর এটার দেখেন সামনের দিকে কিন্তু দুইটা বাটন আছে, এখানে আপনাদের অনেকের মোবাইল এসে পড়বে, ম্যাক্সিমাম মানুষেরই মোবাইল আসবে বা অনেক ইম্পর্টেন্ট আইটেমগুলো সামনের এই পকেটে রাখতে পারবেন। এছাড়াও কিন্তু পিছনে একটা চেন পকেটও পাচ্ছেন, এখানেও আপনারা অনেক কিছু রাখতে পারবেন, এখানে যথেষ্ট পরিমাণে স্পেস আছে। আর ভিতরে আমি দেখিয়ে দিব। আচ্ছা, ব্যাগটার ভিতরে হচ্ছে প্রচুর পরিমাণে জায়গা, প্রচুর। এই দেখেন চেনগুলো দেখছেন, রানার কি প্রিমিয়াম, এটা হাতে পেলে বুঝতে পারবেন। এই দেখেন, এই দেখেন, এখানে হচ্ছে ভিতরে ফেব্রিক, ফেব্রিকের কোয়ালিটি মাশাআল্লাহ ভাই এত প্রিমিয়াম, মানে এই ফেব্রিক মানে অনেক মোটা, অনেক হেভি কোয়ালিটি। এখানে একটা চেন পকেট, আর ভিতরে চেনের মান দেখেন, ও মাই গড, এগুলা দেখে আপনাদের জিহ্বা এরকম বড় হয়ে যাবে, মানে আপনারা বুঝতে পারবেন না যে এত কম দামে এত প্রিমিয়াম কোয়ালিটি Bag কিভাবে দিচ্ছে। এই দেখেন, ঠিক আছে। আচ্ছা, এটার ভিতরে বই খাতা আসবে কিনা আমি এটা ঢুকে দেখি, এটা যদি ঢুকে তাহলে বুঝবেন যে বই খাতাগুলো এসে পড়বে। ওকে, এই দেখেন ভিতরে কিন্তু এটা ঢুকে গেছে ইজিলি, এবং আরও অনেক কিছু রাখতে পারবেন। তাই এটা স্টুডেন্ট যারা ভার্সিটি কলেজ গোয়িং আছেন তারা বই খাতার জন্য নিতে পারেন। এছাড়াও অফিস গোয়িংদের জন্য কিন্তু এখানে ভিতরে পানির বোতল, ছাতা এবং লাঞ্চ বক্স, ফাইলপত্র ইজিলি ক্যারি করতে পারবেন, ঠিক আছে। ব্যাগটা যথেষ্ট পরিমাণে লাইট ওয়েট। আচ্ছা, আমি এক এক করে কালার দেখিয়ে দিচ্ছি, তারপরে আমরা চলে যাব ফটোশুট বা মানে লুকিংয়ে। ওকে, এই একটা কালার পাচ্ছেন, খুবই চমৎকার শ্যাডো কালারের মধ্যে। ওকে, এরপরে নেক্সট কালারটা হচ্ছে একটা কালার, যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি নাম বলতেছি না এই কারণে, কারণ এগুলার কালারে এক্সাক্ট কোনো নাম হয় না, ঠিক আছে। এই দেখেন, এই একটা কালার গেল। এরপরে নেক্সট কালারটা হচ্ছে এটা, খুবই সুন্দর ব্যাগগুলো, আর প্রাইসটা অনেক রিজনেবল। আমাদের এই পেজের মধ্যে মানে 2.0-তে যত Bag দেবেন সব ব্যাগের প্রাইস কিন্তু ওই যে 1000 1200 এরকমের মধ্যেই থাকে, এর উপরে হয় না, মানে সর্বোচ্চ 1500 টাকা মধ্যে Bag পেয়ে যাবেন, এর উপরে যাবে না, ঠিক আছে। তাই যারা স্টুডেন্ট বাজেটে Bag চাচ্ছেন বা একটু রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য এগুলো একটা কালার পাচ্ছেন, ঠিক আছে। যেটা পছন্দ হবে তাড়াতাড়ি করে নিয়ে নেবেন। লাস্টলি আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে। ব্যাগটা আমার খুবই ভালো লাগছে, খুবই চমৎকার ব্যাগটা, বিশেষ করে এই সামনের এই পকেট, পিছনের পকেট এবং এই হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। এই দেখেন, দেখছেন কি সুন্দর করে ডিজাইন করা, ফিনিশিংটা খুবই ভালো। আমি সবসময় বলি আমার কাছে ব্যাগের ডিজাইন থেকে সবথেকে মূল বিষয় হচ্ছে ব্যাগের ফিনিশিং। ওকে, এই ব্যাগটা দেখেন এভাবে হাতে নিয়ে ইউজ করতে পারতেছেন। ওকে, আশা করি যে আপনারা ঠিকমতো দেখতে পারতেছেন। ওকে, এটা হচ্ছে ব্যাগের হ্যান্ড লুকিং। ওকে, চাইলে রিস্টেও নিয়ে নিতে পারবেন এই বেল দিয়ে। আবার এই বেল দিয়ে আপনার ওয়েট যদি 100 কেজিও হয়, আপনারা এই একই বেল দিয়ে শোল্ডারে নিতে পারবেন, কারণ বেলটা যথেষ্ট বড়। এই দেখেন, দেখছেন কি বড় সড়ো একটা বেল্ট আমার চলে আসছে। মানে আপনার যদি ওয়েট আমার থেকে আরও বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনার শোল্ডারে নিয়ে নিতে পারবেন ইজিলি, কমফোর্টেবলি। গেল একটা কালার। আপনারা যারা শর্ট ভিডিও দেখতে চান আমাদের ভিডিও এখানে মনে করেন শেষ। যারা ব্যাগটা পছন্দ করছেন আরও এক্সট্রা দেখতে যাচ্ছেন তারা এখনও দেখতে পারেন। ওকে, একটা কালার। ওকে, এই দেখেন, এগুলো হচ্ছে রিয়াল লাইফ লুকিংটা কীরকম লাগবে এটা বোঝানোর জন্য এই সেকশনটা আমাদের ভিডিওর মধ্যে থাকতেছে, আদারওয়াইজ এটা করার আমাদের কোনো প্রয়োজন নেই। ওকে, এই একটা কালার। ওকে, এই যে শোল্ডারে ইজিলি নিয়ে নিতে পারতেছেন, খুবই স্টাইলিশ, খুবই চমৎকার। এই দেখেন সুন্দর না? এই দেখেন খুবই সুন্দর, নাইস। হাঁটা চলা করতে পারবেন ইজিলি এই ব্যাগটা দিয়ে, মানে একদম লাইট ওয়েট। আচ্ছা, এই একটা কালার, এই যে একটা কালার, খুবই সুন্দর। এটাও কিন্তু আপনারা শোল্ডারে নিয়ে নিতে পারবেন। এই দেখেন নাইস না? খুবই চমৎকার। আমার কাছে আরেকটা জিনিস ভালো লাগছে, এটা বেল্টের ডিজাইনটা, এটা একটু আগে বলছি। দেখেন দুইটা টেক্সচার দিয়ে বেল্টের ডিজাইন করা, আর বেল্টটা খুবই শক্তপোক্ত, যার কারণে অনেক পরিমাণে বই খাতা ওয়েট নিলেও কিন্তু সহজে নষ্ট হবে না। এ একটা কালার পেয়ে যাচ্ছেন, নাইস, খুবই সুন্দর। এ দেখেন মন চাইলে টান দিয়ে শোল্ডার নিয়ে নেবেন, এটা নিয়ে ফাটাফাটি করতে হবে না, কারণ বেল্টটা অনেক বড়। লাস্ট একটা কালার, এই যে দেখেন লাস্ট কালার। ওকে, নাইস। এই যে এটা খুলবেন, এখান থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো ঢুকাবেন, বের করবেন, ঠিক আছে? খুবই চমৎকার। পিছনের সাইডেও একটা পকেট আছে, যে কালারটা পছন্দ হবে, দেরি করা যাবে না, এগুলো সীমিত স্টক। আর এগুলো কিন্তু আমাদের বেশি দিন থাকে না, কারণ এগুলোর চাহিদা অনেক এবং খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এত প্রিমিয়াম কোয়ালিটি Bag. আমাদের 2.0 পেজের মধ্যে অলওয়েজ আপনারা এই ধরনের Bag খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তাই যারা বাজেট রেঞ্জের মধ্যে ভালো মানের Bag চাচ্ছেন অবশ্যই আমাদের 2.0 ব্যাগটা পেজটা ভিজিট করবেন, আরও অনেক কালেকশন সেখানে পেয়ে যাবেন।